আর অ্যাজ এ মুসলমান আমরা তাদের ষড়যন্ত্রের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকব। আপনারা অনেকেই নিশ্চয়ই ইতিহাস জানেন যে এইভাবেই আজকের যে হায়দ্রাবাদ ভারতের অংশ, এই হায়দ্রাবাদ একটা স্বাধীন সার্বভৌম একটি দেশ ছিল। এই ভারত সে হায়দ্রাবাদকে কিভাবে স্বাধীনতাকে খর্ব করে, লুণ্ঠন করে, কিভাবে সেটাকে ভারতের অংশে পরিণত করেছে, তাদের বর্ডার কিভাবে তুলে দিয়েছে এবং ভারত তারা গিলে নিয়েছে, খেয়ে ফেলেছে হায়দ্রাবাদকে, সেটা বেশি দিন, অনেক কয়েকশো বছর আগের ঘটনা না। অতএব আজকের প্রেক্ষিতেও আমরা যদি সবাই ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সজাগ না থাকি, তাহলে আমাদের পরিস্থিতি বড় করুণ হবে। এইভাবে ন্যাক্কারজনকভাবে একটা প্রতিবেশী রাষ্ট্র একটা ছোট রাষ্ট্রের বিরুদ্ধে লেগে যেতে পারে, এরকম দৃষ্টান্ত পৃথিবীর কোনো অঞ্চলে মনে হয় খুঁজে পাওয়া যাবে না। পৃথিবীর কোথাও বোধহয় এরকম দেখা যাবে না যেরকম আমরা যেটা মুখোমুখি আছি। তো এই পরিস্থিতিতে আমাদের ঐক্যবদ্ধ থাকা খুবই প্রয়োজন। বিশেষ করে আজকের যে দিনটি, আজ থেকে বেশ অনেক বছর আগে এই ডিসেম্বরের 6 তারিখেই বাবরি মসজিদকে নির্মমভাবে শহীদ করেছে এই ভারতীয়রা। বাংলাদেশে কয়টা মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে? একটা ঘটনাও ঘটেছে, কিন্তু ভারতে সেটা সকাল বিকাল হয়। গত কয়েকদিন আগের ঘটনা, দলে দলে মসজিদে হামলা করে কিভাবে ভাঙচুর করে মসজিদকে নোংরা করে সেটাকে দখল করেছে। সেই দেশের মানুষ যখন আমাদেরকে নসিহত করতে আসে, তখন আমাদের আসলে তাদের প্রতি করুণা হয়, মায়া হয়। আমাদের মুসলমান হিসাবে প্রত্যেকটা মানুষের এই ভূ রাজনৈতিক যে ষড়যন্ত্র আছে সম্পর্কে সচেতন থাকতে হবে। আমরা যদি মনে করি না আজকের এই বাস্তবতা 2024-এর এই পৃথিবীতে বোধহয় একটা দেশ আরেকটা দেশকে দখল করে নিতে পারে না, তো এটা ভুল হবে। আমাদের প্রত্যেকটা মানুষকে এই যে ভয়াবহ ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্রের ব্যাপারে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। কোন অবস্থাতে এই ষড়যন্ত্র যাতে তারা সফল না হতে পারে। রাজনৈতিক মত পার্থক্য থাকতে পারে, ধর্মীয় মতভিন্নতা থাকতে পারে, নানা বিষয়ে মতভিন্নতা থাকতে পারে, কিন্তু আমাদের এই ছোট্ট দেশটা কেউ দখল করে নিয়ে যাক আর আমাদেরকে দাস বানায় রাখুক, এটা আমরা কেউই নিশ্চয়ই চাইব না। যদি না চাই তাহলে সজাগ হতে হবে প্রত্যেকটা মানুষকে। তারা এতদিন ধরে আমাদেরকে গোলামের মতো, দাসের মতো চালায়া তারা ধরেই নিয়েছে যে এরা বোধহয় সারা জীবন দাসের মতো আমাদের কথায় উঠবস করবে। এখন যখন দেখছে সব কথা উঠবস করে না, তখন তাদের মাথা খারাপ হয়ে গেছে। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি ইনশাআল্লাহ বিইযনিল্লাহ কোনো অবস্থাতেই তারা তাদের সে ষড়যন্ত্রে সফলতা অর্জন করবে না। আল্লাহ তাআলা আমাদের প্রিয় স্বদেশকে সকল ষড়যন্ত্র থেকে হেফাজত রাখুন। এবং আমরাও ব্যক্তিগত যে সমস্ত চিন্তাধারা আছে সেগুলোর ঊর্ধ্বে ওঠার চেষ্টা করি। বিশেষ করে মতপার্থক্যের জায়গা যেগুলো আছে সে সমস্ত মতপার্থক্যের জায়গাগুলোতে আমরা আপন জায়গা মত পার্থক্য রেখেও জাতীয় ঐক্যমত গড়ে তোলার চেষ্টা করি। আমাদের পার্শ্ববর্তী, আমাদের নিকটবর্তী প্রতিবেশী অন্য ধর্মাবলম্বী যারা আছেন তাদেরকেও আমরা আস্থায় আনার চেষ্টা করি। তারা যদি এই দেশকে সত্যি ভালোবাসে তাহলে অন্যদের ক্রীড়ানকে পরিণত হওয়া তাদের ঠিক হবে না। অন্যদের পুতুলের মতো তারা যদি উঠবস করে আর এদেশে মানুষের দুর্নাম করে, তাহলে সেক্ষেত্রে এটা হবে সবচেয়ে বড় দুর্ভাগ্য। আমরা এর আগেও বলেছিলাম, ভারতের সংখ্যালঘুদের প্রতি যে নির্যাতন চলছে, আমরা সেই নির্যাতনের ব্যাপারে সরব না হওয়ার কারণেই আজকে তারা আমাদের উপরে চেপে বসেছে। গতকালকে আমরা মাননীয় চিফ অ্যাডভাইজার মহোদয়ের ডাকে বসেছিলাম, সেখানে আমাদের অনেকেই চিফ অ্যাডভাইজার মহোদয়কে এই দাবি তুলেছেন যে বাংলাদেশে হিন্দুদের নিয়ে যদি ভারতীয়রা মিথ্যা অভিযোগ দিয়ে নাক গলাতে আসে, তাহলে দিন দুপুরে খুল্লম খোলা যে মুসলিম সংখ্যালঘুদের উপরে ভারতে নির্যাতন হচ্ছে, এই মসজিদগুলো ভাঙচুর হচ্ছে, সেটা নিয়ে বাংলাদেশের সরকার জায়গা থেকে কেন প্রতিবাদ করা হচ্ছে না? আপনারা জোর গলা প্রতিবাদ করেন, আপনারা না করার কারণে আজকে তারা আমাদের উপরে চেপে পড়েছে। এই জায়গাটা প্রত্যেকটা মানুষকে, এদেশের প্রত্যেকটা নাগরিককে উপলব্ধি করতে হবে। শত্রু এবং বন্ধু চিনার এর চাইতে উৎকৃষ্ট আর সময় হতে পারে না। এই সময়টা হলো বন্ধু এবং শত্রু চেনার সবচাইতে উজ্জ্বল সময়, সবচেয়ে উৎকৃষ্ট সময়। দেশের সবচেয়ে বেশি সুবিধা ভোগ যারা করেছে, দেশের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা লোপাট করা, বিদেশে পাচার করা, দেশে ভোগ করা, তাদেরকে আপনি দেখবেন না দেশের ক্রান্তিকালে তারা এগিয়ে আসছে। আমরা যারা দেশের নাগরিক সুবিধাগুলো সঠিকভাবে সবসময় পাই নাই, উপরি পাওয়া তো অনেক দূর কি বাত, বা সেটা প্রত্যাশিতও না, দেখবেন সেই সমস্ত আলেম ওলামারা, সেই সমস্ত দিনদার মানুষগুলাই সবচেয়ে বেশি সরব, সবচেয়ে বেশি সিরিয়াস। আর যাদেরকে আমরা বন্ধু বন্ধু বলে জিকির করেছি এতদিন, এখন তাদের আসল রূপ আমাদের সামনে প্রকাশ পাচ্ছে। যে এই দেশকে গোটা পৃথিবীর মানুষের কাছে কালপ্রিট বানানোর জন্য, এই দেশকে একঘরে করে দেওয়ার জন্য, গোটা বিশ্ব থেকে বিচ্ছিন্ন করার জন্য, আমাদেরকে দূরে ঠেলার জন্য তারা হেন কোনো কাজ নাই যেটা করছে, যেটা তারা করছে না। তো আজ এই বন্ধু এবং শত্রু চেনার এই সবচাইতে আদর্শ সময়টাতে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে আমরা কোন দিকে থাকবো। আমরা একটা কথা প্রায় সময় বলি, এদেশের মুসলমানরা এবং এদেশের সকল ধর্মপ্রাণ মানুষ তারা এদেশের মাটিতে থাকবে। দুর্নীতিবাজ, চোর ডাকাত তারা এদেশের সম্পদ লুণ্ঠন করে তারা বাইরে গিয়ে আয়েশ করবে, আর আমরা দিন শেষে এদেশেই থাকবো ইনশাআল্লাহ। বাঁচলে এদেশে ইনশাআল্লাহ, মরলেও এদেশেই। সো এই দেশ নিয়ে কেউ ষড়যন্ত্র করবে, শয়তানি করবে, দুর্নাম করবে, আর আমরা বসে থাকবো, এটা কোনোদিনই হবে না ইনশাআল্লাহ। আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে এটা মোকাবেলা করতে হবে। এবং এই মোকাবেলার জন্য এই ভূ রাজনৈতিক যে শয়তানি এবং চক্রান্তগুলো আছে, এগুলো আমাদেরকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে। আপনারা একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য করেছেন, যে কিছুদিন আগে যখন জাতীয় সঙ্গীত নিয়ে একটা আলাপ উঠল, যে জাতীয় সঙ্গীত এটা কি বাংলাদেশের জন্য লেখা হয়েছিল নাকি অবিভক্ত বাংলার জন্য তৈরি করা হয়েছিল? অবিভক্ত বাংলার জন্য যদি তো লেখা হয়ে থাকে, আমার সোনার বাংলা বলতে যদি গোটা পশ্চিম বাংলা আর এ বাংলা দুইটাকে বোঝানো হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সেটা কিভাবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হয়? এই দেশের জন্য তো এটা লেখা হয়নি, এটা তো লেখা হয়েছে ভারতের একটা অংশ আর এদেশের একটা অংশের জন্য। রবীন্দ্রনাথ যখন লিখেছেন তখন তো এদেশের জন্ম হয়নি, তাহলে এটা কিভাবে দেশের জাতীয় সঙ্গীত হইতে পারে? ভারতীয়রা তাদের ধর্ম মতে পূজনীয় যে তাকে মা বলে সম্বোধন করে, আমরা মুসলমানরা তো সে বিশ্বাস করি না। তাহলে এই জাতীয় সঙ্গীত কিভাবে আমাদের দেশের জাতীয় সঙ্গীত হতে পারে? এটা একটা আলাপ উঠছে, এটা কোনো চূড়ান্ত বিষয় না যে হ্যাঁ তাহলে বাদ দিয়ে ফেলতে হবে, দিয়ে ফেলছে বা কিছু। এই আলাপ উঠার পর আপনারা দেখছেন বাম পাড়ায় আগুন ধরেছে, তারা এটা নিয়ে এমনভাবে আওয়াজ তুলেছে মনে হচ্ছে দেশ শেষ হয়ে গেল। কিন্তু এখন দেশের স্বাধীনতাই যখন হুমকির মুখে, সার্বভৌমত্ব যখন হুমকির মুখে, দেশের বিরুদ্ধে সকাল বিকাল যখন মিথ্যাচার চলছে, তখন তাদের সবার মুখে কুলুপ। এই মানুষগুলো শয়তানি যুগ যুগ ধরে আলেম ওলামারা আপনাদেরকে বলে আসছে, আপনারা হয়তো কেউ বিশ্বাস করেছেন, কেউ করেন নাই। এখন সময় এসেছে প্রকৃত শয়তান দেখার। শয়তান দেখার খাহেশ যদি থাকে কারোর, তো এদের চেহারার দিকে সকাল বিকাল তাকালেই শয়তান দেখার খাহেশ পুরা হয়ে যাবে। যে মানুষরূপী শয়তান কিভাবে হয়, মানুষ কতটা ভণ্ড হয়, কতটা ইতর শ্রেণীর হয়, কতটা মানুষ বিচারী হয়, মোনাফিক হয়, এটা এদেরকে না দেখলে বোঝার কোনো উপায় থাকবে না। তারা দেশের প্রেম আর দেশের মায়া এমনভাবে জিগির করবে। আজ বহু বছর ধরে আলেম ওলামাদেরকে আসামের কাঠগড়া দাঁড় করা রাখছে। আলেম ওলামারা দেশের কোনো সুবিধাই ভোগ করে নাই, না সরকারি কোয়ার্টার পাইছে, না সরকারি টাকা পয়সা লুট করার করছে, না অন্য কোনো কিছু। কিন্তু দেখবেন দুর্দিনে সবার আগে জান দিয়া জীবন দিয়া আলেম ওলামারা সবার আগে চলে যাচ্ছে।